গল্পের শুরুতেই আমরা দেখি গভীর রাতে একটি জখম শরীর রক্তাপ্লুত পোশাকে দৌড়ে পালাচ্ছে। পুলিশের নিঃশ্বাস তার ঘাড়ের কাছে। লোকটির নাম মেঘ। প্রতিটি পদক্ষেপে তার শরীর থেকে রক্ত ঝরে পড়ছে, ভেজাচ্ছে পিচের রাস্তা। এক সময় ক্লান্তিতে তার পা আর চলে না। হাঁপাতে হাঁপাতে একটি নির্জন জায়গায় সে লুকানোর চেষ্টা করে। মেঘের শরীর থেকে তখনও গল গল করে রক্ত পড়ছে, যা রাস্তার ধারে জমা হতে শুরু করে। এমন সময় যেন রাতের আধার চিরে সেখানে আবির্ভূত হয় এক রহস্যময় মূর্তি। কালো আলখাল্লায় আবৃত, মুখে অদ্ভুত দর্শন মুখোশ। মনে হচ্ছিল লোকটির মধ্যে কোনো অশরীরী শক্তি কাজ করছে। মুখোশধারী লোকটি শূন্যে হাত তোলে, আর মেঘের ঝরে পড়া রক্তগুলো যেন মাধ্যাকর্ষণকে তুচ্ছ করে ওপরে ভেসে ওঠে। আগন্তুক মেঘের দিকে তাকিয়ে বলে সে তাকে বাঁচাতে পারে, কিন্তু এর বদলে মেঘকে তার সব কথা শুনতে হবে, হতে হবে তার দাস। মৃত্যু যখন মেঘের চোখের সামনে স্পষ্ট, তখন আর কোনো দ্বিধা থাকে না। সে রাজি হয়ে যায় সেই রহস্যময় প্রস্তাবটিতে। মুখোশধারী লোকটি তার অলৌকিক ক্ষমতা ব্যবহার করে মেঘকে মাটি থেকে ওপরে তোলে। মেঘের শরীরে প্রবেশ করায় এক তীব্র যন্ত্রণা, যেন তার প্রতিটি কোষ ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে পুলিশ সেই স্থানে এসে পৌঁছায়, কিন্তু তারা যা দেখে তা আরও রহস্যময়। দেয়ালের ওপর রক্তের একটি লম্বা দাগ এঁকে বেঁকে উঠছে, যেন কোনো জীবন্ত সাপ কিলবিল করছে। আহত মেঘ তখন কোথায় তা কেউ জানে না। হ্যালো বন্ধুরা, টুকটাক কাহিনীর এই বিশেষ আকর্ষণটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথেই থাকুন। আমাদের উৎসাহিত করতে এবং নতুন নতুন রহস্যময় আর রোমাঞ্চকর গল্পের আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমাদের আরও ভালো কাজ করতে অনুপ্রেরিত করবে। টুকটাক কাহিনীতে আমরা নিয়ে আসি দেশ বিদেশের নানান অজানা আর রোমাঞ্চকর কাহিনী, যা আপনার কল্পনাকেও হার মানাবে। তাই আর দেরি না করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। এবার গল্পের প্রেক্ষাপট বদলায়। আমরা নজর দিই জোন নামের এক দৃঢ়চেতা তরুণ সন্ন্যাসীর দিকে। জোন তখন গভীর ধ্যানে মগ্ন। হঠাৎ তার আধ্যাত্মিক দৃষ্টিতে ভেসে ওঠে সেই একই মুখোশধারী লোকটির বীভৎস চেহারা। এক বিশাল শহরে যেন তাণ্ডব চালাচ্ছে সে, ভাঙচুর করছে সবকিছু, মানুষের মনে ছড়াচ্ছে সীমাহীন ভয়। জোন যে মন্দিরে থাকে সেটি গভীর পাহাড়ের ভেতরে লুকানো। জোন মন্দির থেকে বের হওয়ার ঠিক আগে তার আধ্যাত্মিক গুরু তাকে ডেকে পাঠান। জোয়ান সন্ন্যাসীটি জানায় তার হাতে একদম সময় নেই, এক ভয়ানক বিপদ ধেয়ে আসছে, আর দেরি হবার আগেই তাকে সেটা থামাতে হবে। গুরু কিন্তু জোর দিয়ে বলেন, উইথান তো মারা গেছে, সে এখন আর কোনো ভয়ের কারণ নয়, কারণ সে অন্য জগতে চলে গেছে। কিন্তু জোন দৃঢ়স্বরে বলে তার বাবা এই পৃথিবীতে ফিরে আসার একটি রাস্তা খুঁজে পেয়েছে, আর সবকিছু ধ্বংস না করা পর্যন্ত সে থামবে না। গুরুর মনে সন্দেহ জাগে, যদি সেই কালো জাদুর লোকটি সত্যিই ফিরে এসে থাকে তাহলে জোনের এক মুহূর্ত দেরি করা উচিত নয়। তিনি আর জোয়ান সন্ন্যাসীকে আটকান না, বরং দ্রুত সেই অশুভ শক্তির মোকাবেলা করার অনুমতি দেন। গল্প আবার মোড় নেয়। থাইল্যান্ডের ব্যাংকক শহর। এক সুখী দম্পতি তাদের ছোট্ট মেয়েকে নিয়ে এসেছে ছুটি কাটাতে। লোকটির নাম জেক, তার স্ত্রীর নাম প্রিং, আর তাদের মিষ্টি মেয়ের নাম লু।
জেক যখন হোটেলের ঘরে বসে মোবাইল ফোনে অফিসের জরুরি কাজ সারছিল, তখন প্রিং তাদের মেয়ে লুকে বলছিল যে তারা খুব তাড়াতাড়ি তার নানির সাথে দেখা করতে যাবে। নানির কথা শুনে ছোট্ট লু আনন্দে লাফিয়ে ওঠে। তারা একটি গাড়ি ভাড়া করে হোটেলের দিকে রওনা দেয়। শহরে তাদের আরও একটি বিশেষ জায়গায় যাওয়ার কথা, যেখানে প্রিং তার শৈশব কাটিয়েছিল। হোটেলে নিজেদের রুম নেওয়ার পর ছোট্ট লু যেন খুশিতে উড়তে শুরু করে। সে প্রায় দৌড়ে হোটেলের ওপরের তলায় যায় আর সেখান থেকে শহরের মনোরম দৃশ্য দেখে অবাক হয়ে যায়। কিছুক্ষণ পর পুরো পরিবারটি শহরের মাঝ দিয়ে বয়ে যাওয়া নদীতে নৌকায় করে ঘুরতে বের হয়। জেক তখনও অফিসের ঝামেলা মেটাতে ব্যস্ত দেখে প্রিং তাকে হালকা তিরস্কার করে বলে যেন সে পরিবারের জন্য একটু বেশি সময় দেয়, কারণ যখন সে সাধারণ রাস্তার পুলিশ ছিল তখনও তাদের জন্য তার যথেষ্ট সময় থাকত। জেক হেসে বলে যে সে আরও ভালো করার চেষ্টা করবে। তারা তাদের নৌকা বিহার চালিয়ে যায়। একটি স্থানীয় মেলার পাশ দিয়ে যাওয়ার সময় স্বামী স্ত্রীর মধ্যে এক ভালোবাসার মুহূর্ত তৈরি হয় আর তারা একে অপরের ঠোঁটে এঁকে দেয় গভীর চুম্বন। সেই মিষ্টি মুহূর্তে ছোট্ট লু একা হয়ে পড়ে। যখন তারা তাদের ছোট্ট মেয়ের দিকে ফেরে তখন দেখে যে সে তাদের চোখের আড়াল হয়ে গেছে। স্বামী স্ত্রী তখন পাগলের মতো তাকে খুঁজতে শুরু করে। ভাগ্য ভালো, ছোট্ট লু মেলার ঠিক পরেই একটি সরু ব্রিজ পার হচ্ছিল আর জেক দূর থেকে তাকে দেখতে পায়। কাকতালীয়ভাবে ছোট্ট লু তখন এক সন্ন্যাসীর সাথে কথা বলছিল, যার হাতে ছিল একটি সুন্দর নীল প্রজাপতি। তার বাবা মা কাছে এসে তাকে তাদের কাছ থেকে দূরে সরে যাওয়ার জন্য বকা দেয়। জেক সন্ন্যাসীকে ধন্যবাদ জানায় লুকে চোখে রাখার জন্য, আর লু তার বাবা মাকে অবাক করে দিয়ে বলে যে সন্ন্যাসী নাকি জেককে চেনে। এমনকি লু তার নাম বলার আগেই যখন জেক আর লু সেখান থেকে চলে যাচ্ছিল, সন্ন্যাসী জেকের মনোযোগ আকর্ষণ করে বলে যে তাদের এই দেখা হওয়াটা কোনো আকস্মিক ঘটনা ছিল না। চোন, সেই সন্ন্যাসীর নাম, জেককে কিছু রহস্যময় কথা বলে জানায় যে জেক আসলে এক দরজার পাহারাদার, কারণ একমাত্র সেই এক লাল রঙের চাঁদের রাতে মরে গিয়ে আবার জন্মেছে। সে আরও বলে যে জেককে এক কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে আর তাকে অনেক কিছু হারাতে হবে, কিন্তু সেই অন্ধকারের মধ্যেই সে আলোর সন্ধান পাবে যা তাকে তার পরিবারের সাথে সত্যিকারের ভালোবাসায় বাঁচতে সাহায্য করবে এবং সব শেষে সে মুক্তি লাভ করবে। যে কিছুই বুঝতে না পেরে হতভম্ব হয়ে যায়। সন্ন্যাসীর কথাগুলোকে তেমন গুরুত্ব না দিয়ে সে তার পরিবারের কাছে ফিরে যায়। পরিবারটি এরপর একটি শপিং মলের আইসক্রিমের দোকানে যায়। যখন তারা আইসক্রিম খাচ্ছিল তখন সেই জখম লোকটি মেঘ, যে তখনও বেঁচে আছে, কেমন যেন সন্দেহজনকভাবে সেখানে এসে পৌঁছায়। প্রিং লুকে পরিষ্কার করার জন্য ওয়াশরুমে নিয়ে যায়। যাওয়ার পথে ছোট্ট মেয়েটি সেই অদ্ভুত লোকটিকে তার দিকে তাকিয়ে হাত নাড়তে দেখে। আশেপাশের আর কেউ কিছু খেয়াল করে না, কিন্তু মেঘের কাছে একটি ধারালো অস্ত্র ছিল। একজন লোক তার সাথে ধাক্কা খেলে সে প্রথমে কিছুই বলে না, কিন্তু একটু সরে গিয়ে পেছন থেকে লোকটিকে মারাত্মকভাবে আঘাত করে। এভাবে সেই উন্মাদ লোকটি মলের ভেতরে যারাই তার সামনে পড়ছিল তাদের উপর নৃশংস হামলা শুরু করে দেয়। ভয়ে আতঙ্কিত লোকজন এদিক ওদিক দৌড়াতে থাকে আর জেক তার স্ত্রী ও মেয়েকে খুঁজতে শুরু করে। মলের নিরাপত্তা রক্ষীরা সেই শত্রুকে সামলাতে সম্পূর্ণ ব্যর্থ হয় এবং সহজেই মারা পড়ে। তখনও একজন দায়িত্বশীল পুলিশ অফিসারের মানসিকতা নিয়ে জেক তার স্ত্রী আর মেয়েকে একটি নিরাপদ জায়গায় লুকিয়ে থাকতে বলে, কারণ সে বুঝতে পারে তাকে কিছু একটা করতে হবে। সে সেই জায়গার দিকে এগিয়ে যায় যেখানে অপরাধী মেঘ আরও কিছু অসহায় শিকারের খোঁজে ঘুরে বেড়াচ্ছে। সাবধানে সে আরও কাছে যায়।
একজন মৃত সিকিউরিটি গার্ডের কাছ থেকে একটি বন্দুক তুলে নেয় এবং মেঘের দিকে তাক করে তাকে আত্মসমর্পণ করতে বলে। কিন্তু সেই উন্মাদ লোকটি কিছু অস্পষ্ট অদ্ভুত শব্দ উচ্চারণ করে। তার হাবভাব দেখে মনে হচ্ছিল সে জেকের ব্যাপারে কিছুটা জানে, সে কোথা থেকে এসেছে আর তার একটি পরিবার আছে সে সম্পর্কেও সে ওয়াকিবহল। মেঘের চোখে মুখে এমন একটা হিংস্রতা ছিল যেন কাউকে খুন করতে তার এতটুকু দ্বিধা নেই। তার ছোড়া গুলি অল্পের জন্য জেকের গায়ে লাগেনি, কিন্তু দুর্ভাগ্যবশত আরও একজন নিরীহ মহিলা সেই উন্মাদ লোকটির শিকার হয়। আরও পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং সন্ত্রাসীকে থামানোর চেষ্টা করে, কিন্তু জেক আরও দ্রুততার সাথে তাকে লক্ষ্য করে গুলি চালায়। মেঘ অদ্ভুত কথা বলতে থাকে, বলে যে নরক এসে গেছে আর তার মালিক তাকে বলেছিল যে পাহারাদার সেখানেই থাকবে আর তাদের বিশেষ কাজটা সম্পূর্ণ হবে। সে জেকে ধন্যবাদ জানায় তাকে মারার জন্য, আর তারপর এক বীভৎস হাসি হাসে। তার শরীর থেকে যেন এক রহস্যময় আলো ছড়াতে শুরু করে আর মুহূর্তের মধ্যেই সে এক ভয়াবহ বিস্ফোরণে ফেটে যায়। বিস্ফোরণের তীব্রতা পুরো মলে ছড়িয়ে পড়ে আর এক অদ্ভুত ধোঁয়ায় চারপাশ ঢেকে যায়, যা মলের আশেপাশের লোকজনকেও গ্রাস করে। সবচেয়ে অদ্ভুত ঘটনা ঘটে যখন প্রিং আর লু কোনো মতে সেই বিধ্বস্ত বিল্ডিং থেকে বেরিয়ে আসে। তারা দেখে বাইরের রাস্তায় লোকজন যেন উন্মাদ হয়ে গেছে, একে অপরকে মারছে, কাটাকাটি করছে। সেই ভয়ঙ্কর দৃশ্য দেখে তারা আবার ভেতরে ফিরে যেতে বাধ্য হয়। তারা একটি পরিত্যক্ত দোকানের ভেতরে ঢুকে পড়ে, বুঝতে পারে না এরপর তাদের কি করা উচিত। প্রিং কাছাকাছি কিছু ধুমধাম শব্দ শুনতে পায় আর জানালা দিয়ে উঁকি মেরে দেখে একটি মহিলা আরেকজনকে নৃশংসভাবে মারছে। হঠাৎ সেই পাগল দেখতে লোকটি যে একটু আগেই বিস্ফোরিত হয়েছিল আবার যেন কোথা থেকে এসে প্রিংকে মারতে উদ্যত হয়, কিন্তু প্রিং দ্রুত তাকে কাবু করে ফেলে আর তার মেয়েকে নিয়ে সেখান থেকে দৌড়ে পালাতে চেষ্টা করে। কিন্তু আরও মারমুখী রক্তপিপাসু লোক তাদের দিকে ধেয়ে আসতে থাকে। প্রিং তার মেয়ে লুকে চলন্ত সিঁড়ির পাশ দিয়ে গড়িয়ে নিচে নেমে যেতে বলে। ভাগ্য ভালো, প্রিং তার সামনের শত্রুদের হটিয়ে দিতে সক্ষম হয় আর তারপর সে তার মেয়েকে ধরে প্রাণপণে দৌড়ে পালায়। জ্যাক যখন জ্ঞান ফিরে পায় তখন সে আর একজন পুলিশ অফিসার ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে চারিদিকে তাকিয়ে দেখে শত্রু আর সেখানে আছে কিনা। পুলিশ অফিসারটি নিজের পরিচয় দেয়, তার নাম আরাত, আর জেককে জিজ্ঞেস করে তারা কিভাবে সেই ভয়াবহ বিস্ফোরণ থেকে বেঁচে গেল। কিন্তু জেক তখনও ঘোর কাটিয়ে উঠতে পারেনি, কোনো কথা বলতে পারে না। প্রিং আর তার মেয়ে কোনো মতে সেই ধ্বংস হওয়া মলের বাইরে বেরিয়ে আসে আর রাস্তায় নেমেই দেখে শহরের লোকজন যেন সম্পূর্ণ পাগল হয়ে গেছে। যা কিছু ঘটছে তাতে ভয়ানক ভয় পেয়ে তারা কাছাকাছি একটি মুদি দোকানের ভেতরে নিজেদেরকে তালাবন্ধ করে আর দেখে মৃত্যু যেন ইতিমধ্যেই সেই রাস্তা দিয়ে বয়ে গেছে। আরাত জেককে সেই পাগল শুটারের কথা জিজ্ঞেস করে যে নিজেকে উড়িয়ে দিয়েছিল, কারণ তারা সেখানে তার শরীরের কোনো অংশ খুঁজে পায়নি, এমনকি যারা মারা গিয়েছিল তাদেরও নয়। পুলিশ অফিসারটি ঘটনাটি নিয়ে গভীরভাবে চিন্তিত হতে শুরু করে আর ঠিক তখনই তারা চারপাশ থেকে ভেসে আসা অস্পষ্ট আর্তনাদের মতো শব্দ শুনতে পায়। তারা ওপরের তলায় দেখতে যায় আর দেখে একটি মহিলা তাদের পেছন ফিরে একটি ধারালো অস্ত্র হাতে দাঁড়িয়ে আছে। আরাত সাবধানে তার দিকে এগিয়ে যায় এবং সাহায্যের প্রস্তাব দেয়, কিন্তু মহিলাটি যখন ফেরে তখন তার মুখ আর সাধারণ মানুষের মতো দেখাচ্ছিল না। তার চোখ অস্বাভাবিক হিংস্র। সে আচমকা পুলিশ অফিসারটিকে আক্রমণ করে আর দুর্ভাগ্যবশত বেচারা আরাত নির্মমভাবে মারা যায়। জেক তার শরীরে গুলি করে, কিন্তু তাতে কোনো কাজ হয় না।
মনে হয় সেই মহিলার ওপর কোনো অপার্থিব শক্তি ভর করেছে। মহিলাটি জেককে আক্রমণ করে, কিন্তু ভাগ্যক্রমে জেক তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তার কাছ থেকে সরে যেতে সক্ষম হয়। কিন্তু সেই ভয়ঙ্কর প্রাণীটি হার মানতে রাজি নয়। কিছুক্ষণ পরেই আবার উঠে দাঁড়ায়। জেক দ্রুত একটি নিরাপদ জায়গায় লুকিয়ে পড়ে, কিন্তু সেই মহিলা যে আর সাধারণ মানুষ নয় তা সে বুঝতে পারে তার অস্বাভাবিক হাঁটা চলার ধরন দেখে। সে ছাদের কার্নিশে হেঁটে বেড়াতে থাকে, যা দেখে জেক ভয়ে জমে যায়। হঠাৎ কোঠা থেকে যেন তাকে জামা কাপড়ের ভেতর থেকে টেনে বের করা হয়, আর সে আতঙ্কিত হয়ে মহিলাটিকে গুলি করার চেষ্টা করে, কিন্তু তার সব গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। কোনো মতে একটি ধারালো অস্ত্রের আঘাত থেকে সে বেঁচে যায় এবং দৌড়ে ওপরের তলায় আশ্রয় নেয়, কিন্তু সেখানে সে তার পরিবারকে খুঁজে পায় না।
এদিকে সেই বিশাল মানুষের মতো দেখতে প্রাণীটা জেকের পিছু নিতে থাকে। কিছুক্ষণ পরেই জেক একটি বন্ধ দরজার সামনে এসে পৌঁছায়, যেন আর কোনো পথ নেই। ঠিক সেই মুহূর্তে অপ্রত্যাশিতভাবে সেই সন্ন্যাসী চোন একটি দরজা দিয়ে আবির্ভূত হন এবং জেককে ভেতরে আসার জন্য বলেন। চোন জানায় যে সেই দৈত্যটি তাদের সেখানে ধরতে পারবে না, আর জেক যদি তার পরিবারের কাছে ফিরে যেতে চায় তবে তাকে অবশ্যই চোনের কথা শুনতে হবে। কিছুই না বুঝতে পেরে জেক দ্বিধাগ্রস্তভাবে তাকে অনুসরণ করে এবং জিজ্ঞেস করে তারা আসলে কোথায় আছে। চোন শান্তভাবে উত্তর দেয় তারা তার রুমে আছে, একটি নিরাপদ জায়গা, তবে সেটা অন্য একটি দুনিয়ায়। তারা যে জগতে আছে তার নাম অবস্টাকল। এটি স্বর্গ আর নরকের মাঝামাঝি একটি স্থান, এমন একটি জায়গা যেখানে যাত্রাপথে হারিয়ে যাওয়া আত্মারা আশ্রয় নেয়। চোন জেককে জিজ্ঞেস করে তার কি মনে আছে মলের সেই শুটার তাকে কি বলেছিল। জেক অস্পষ্টভাবে উত্তর দেয় সেই লোকটি তাকে পাহারাদার বলেছিল, আর তার মালিক নাকি আবার জেগে উঠেছে। সন্ন্যাসী জেকের উপর দেওয়া পাহারাদার নামটি সত্যি বলে নিশ্চিত করে, কিন্তু জানায় যে সে আসলে নরকের দরজার পাহারাদার। চোন আরও জানায় যে জেকের কাজের ফলেই তাদের বিশেষ কাজটি সম্পূর্ণ হয়েছে, যার ফলে নরকের দরজা খুলে গেছে আর খারাপ আত্মারা এখন পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, দুর্বলদের উপর ভর করছে আর সৃষ্টি করছে শুধু ধ্বংস আর মৃত্যু। সন্ন্যাসী এরপর এক ভয়ানক সত্য স্বীকার করে, সেই শত্রু আসলে তার নিজের বাবা উইথার নামের এক অত্যন্ত শক্তিশালী কালো জাদুর কারবারি, আর খুব শীঘ্রই সে তার সমস্ত শক্তি নিয়ে ফিরে আসবে। চোন বিষণ্নভাবে ঘোষণা করে যে বিশেষ কাজটি সম্পূর্ণ হয়ে গেছে আর খুব শীঘ্রই নরকের দরজা পুরোপুরি খুলে যাবে, যেখান থেকে আর ফেরার কোনো পথ থাকবে না। কিন্তু চোন এও বলে যে যদি জেক সেই দরজা খুলে থাকে তাহলে একমাত্র সেই তা বন্ধ করতে পারবে। জেক হতভম্ব হয়ে জিজ্ঞেস করে কেন সেই তাকে পাহারাদার নির্বাচিত করল। তখন সন্ন্যাসী তার কারণ ব্যাখ্যা করে। সে বলে জেক জন্মেছিল মরা অবস্থায়, অর্থাৎ তার মা তাকে জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিল, আর এই মর্মান্তিক ঘটনা ঘটেছিল এক অভিশপ্ত লাল রঙের চাঁদের রাতে। জেক তার অদ্ভুত ভাগ্য নিয়ে তেমনভাবে ভাবে না, তার একটাই চিন্তা কিভাবে সে তার স্ত্রী আর মেয়েকে খুঁজে পাবে। সে চলে যাওয়ার জন্য পা বাড়াতেই সন্ন্যাসী বলে জেক যদি সেই দরজাগুলো বন্ধ করতে সাহায্য করে তাহলে সে তার পরিবারকে বাঁচাতে পারবে। জেক আর দ্বিধা করে না, সঙ্গে সঙ্গে রাজি হয় এবং সাহায্য করার কঠিন সিদ্ধান্ত নেয়। এদিকে প্রিং আর তার মেয়ে সেই হোটেলে পৌঁছে সাবধানে তাদের রুমের দিকে এগিয়ে যায়। যথাসম্ভব কম শব্দ করার চেষ্টা করে যাতে সেই ভর করা লোকগুলো তাদের শুনতে না পায়। কিন্তু তাদের এই সাবধানতা বিফলে যায়, কারণ তাদের দেখে ফেলা হয় এবং তারা হামলার শিকার হয়।
প্রিং অনেক সাহস ও চেষ্টা করে তাদের সামনে আসা প্রত্যেকটি শত্রুকে হটিয়ে দিয়ে অবশেষে তার হোটেলের রুমে ঢুকতে সক্ষম হয়। রুমের জানলা দিয়ে প্রিং আর লু বাইরের শহরটাকে পুরোপুরি বিশৃঙ্খলা আর ধ্বংসের মধ্যে দেখতে পায়। চারিদিকে শুধু আগুন আর পাগলের মতো মানুষের আর্তনাদ। প্রিং লুর নানির সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু টেলিফোন লাইনটা খারাপ, কোনো সংযোগ স্থাপন করা যায় না। ছোট্ট মেয়েটি যা কিছু ঘটছে তাতে ভয়ানক ভয় পেয়ে যায় আর তার মা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। জেক তখন সেই অন্ধকার জগতে সন্ন্যাসীর সাথে রাস্তা দিয়ে হাঁটতে থাকে মেঘকে খুঁজে বের করার জন্য, যে সম্ভবত সেখানেও আশ্রয় নিয়েছে। সন্ন্যাসী তাকে তার বাবার ভয়ানক গল্প বলে, কিভাবে সে এই সবকিছুর জন্য দায়ী আর কিভাবে সে আজকের এই ভয়ঙ্কর অবস্থায় পৌঁছেছে। সে ব্যাখ্যা করে যে তার বাবাও একসময় একজন ধার্মিক সন্ন্যাসী ছিল, কিন্তু ক্ষমতার লোভে সে তার গুরুর কাছ থেকে দুটি অতিপ্রাকৃত মন্ত্রের বই চুরি করেছিল। একটি ছিল এমন স্থাপত্য তৈরির রহস্য যা অনন্তকাল টিকে থাকতে পারে, আর অন্যটি ছিল আত্মার শক্তি শোষণ করার ভয়ঙ্কর বিদ্যা। বইগুলো পড়ার সাথে সাথেই সেই কালো জাদু তার মন ও শরীরকেও গ্রাস করতে শুরু করে। যখন সে বুঝতে পারল যে তার শরীর ভেঙে পড়ছে, তখন তার একটি নতুন শরীরের প্রয়োজন হল, আর সে নিজের ছেলেদের শরীর দখল করার এক জঘন্য পরিকল্পনা করে। কিন্তু তার মা অর্থাৎ চোনের ঠাকুমা সেই ভয়ানক কাজে বাধা দেন, আর উইথান বাস্তব জগতে তার নিজের শরীর হারায়। কিন্তু সেই ব্যর্থ দখলের চেষ্টায় সে নিজের অজান্তেই তার ছেলেদের জন্য কিছু ভয়ানক জিনিস রেখে যায়, সেই দুটি নিষিদ্ধ বইয়ের জ্ঞান, স্থাপত্যের রহস্য এবং আত্মার শক্তি শোষণের ভয়ঙ্কর বিদ্যা। চোন বিষণ্নভাবে মন্তব্য করে যে যদি সে সেই জ্ঞান ফিরিয়ে দিতে পারত তবে দিত, কারণ সে কখনোই এসব চায়নি। তারা যখন গভীর আলোচনায় মগ্ন, ঠিক তখনই তারা পাশের বিল্ডিং থেকে একটি মহিলার আর্তচিৎকার শুনতে পায়। জেক কোনো কিছু না ভেবে যেই হোক না কেন তাকে বাঁচাতে ছুটে যায়। জোন চিৎকার করে তাকে ভেতরে ঢুকতে নিষেধ করে, কিন্তু জেক তার কথা শোনে না এবং বিপদ জেনেও ভেতরে প্রবেশ করে। জোন দ্রুত জেকের পিছু নেয়, কিন্তু শীঘ্রই একটি ভয়ঙ্কর প্রাণী তার পথ আটকে দাঁড়ায়।
ঠিক সেই মুহূর্তে জেক বিল্ডিংয়ে ছাদে পৌঁছায় এবং দেখে যে মহিলাটি অন্যান্য ভয়ঙ্কর প্রাণীদের হাতে ধরা পড়তে যাচ্ছে। সে তখন তার দিকে ছুটে যায়, পথে আসা অন্যান্য প্রাণীদের ধাক্কা মেরে ফেলে। মহিলাটির কাছে পৌঁছে সে বুঝতে পারে এই সেই একই তরুণী যাকে মলের ভেতরে মেঘ আগেই খুন করেছিল। জেক বলে যে সে তাকে মলে দেখেছিল, আর মহিলাটির মনে পড়ে সেই মর্মান্তিক মুহূর্তের কথা যখন সে তার পুরনো প্রেমিককে ফোন করার চেষ্টা করছিল যে তার সাথে প্রতারণা করেছিল। ঠিক সেই সময়েই বিশাল সেই ভয়ঙ্কর প্রাণীটি তাদের কাছাকাছি চলে আসে, আর জেক দ্রুত তরুণীটিকে টেনে ধরে যাতে তারা কোনো মতে লুকাতে পারে। কিন্তু তারা আবার দরজা দিয়ে নিচে নামার আগেই দৈত্যটি সবকিছু ভেঙে দেয় আর তারা দিক পরিবর্তন করতে বাধ্য হয়। যত দ্রুত সম্ভব দৌড়ানোর পরেও প্রাণীটি তরুণীটিকে ধরে ফেলে আর তারপর তার মাথাটা নির্মমভাবে গিলে ফেলে। তার দেহটা নিয়ে সেই ভয়ানক দৈত্য চলে যায়। চোন ঠিক তখনই পৌঁছায় যখন দৈত্যটি অদৃশ্য হয়ে যাচ্ছে।
পরে চোন জেককে ব্যাখ্যা করে যে সেই তরুণী আসলে মলে মারা যাওয়া মেয়েটিরই একটি পথ হারানো আত্মা ছিল, আর সেই বিশাল দৈত্যটার নাম প্রিয়া, যে তার আত্মাকে গিলে ফেলেছে। চোন তখন অবশেষে জেকের কাছে এক মর্মান্তিক সত্য প্রকাশ করে। মলের সেই ভয়াবহ বিস্ফোরণে জেকও মারা গিয়েছিল। এই ভয়ঙ্কর তথ্য শুনে জেক একেবারে ভেঙে পড়ে আর ভাবে এখন সে কিভাবে তার পরিবারকে সাহায্য করবে যারা এখনও বাস্তব জগতে জীবিত আছে। চোন তখন তাকে আরও জানায় যে সেই মন্ত্রের বইগুলোর ভয়ানক জ্ঞান তাকে দুটি জগতেই, বাস্তব জগতেও আর সেই রহস্যময় অবস্টেকেল জগতেও হাগার ক্ষমতা দিয়েছে। জেক তখনও বুঝতে পারে না সে কিভাবে তার পরিবারকে সাহায্য করতে পারবে যারা বাস্তব জগতে আছে, যেহেতু সে এখন সেই অবস্টেকেল জগতেরই অংশ। জোন তখন ব্যাখ্যা করে যে এই জন্য তাদের জেকের জন্য একটি নতুন শরীর খুঁজে বের করতে হবে, আর তাকে সেই ভয়ানক কাজটি করার জন্যই ডাকা হয়েছে। রিং আর তার মেয়ে সেই মুহূর্তে তাদের হোটেলের রুমে তালাবন্ধ অবস্থায় বিশ্রাম নিচ্ছিল, যখন সে দরজায় টোকা আর কেউ তার নাম ধরে ডাকার অস্পষ্ট শব্দ শুনতে পায়। সে সাবধানে দরজার দিকে এগিয়ে যায় এবং দেখে যে এটা জেকের গলা। দরজা খুলে সে তাকে ঠিক সামনেই দেখতে পায়। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আমরা দেখি অন্য জগতে জেক তখনও চোনের সাথে হাঁটছে। একটি ভয়ঙ্কর খারাপ আত্মা তাদের পিছু নিয়েছে আর তারা সেখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু যখন তারা তাদের দরকারি জায়গায় ঢোকে তখন দেখে যে সেটি খারাপ আত্মায় পরিপূর্ণ। চোন বলে যে এক জগৎ থেকে অন্য জগতে যাওয়ার আসল রাস্তাটা আরও সামনে, আর তারা সাবধানে এগোতে থাকে যাতে সেই প্রাণীগুলোকে উত্তেজিত না করে। তা সত্ত্বেও সেই ভয়ঙ্কর জিনিসগুলো বিপজ্জনকভাবে তাদের কাছে আসতে শুরু করে, আর চোন তখন বাধ্য হয়ে তাদের সাথে লড়াই শুরু করে। সে দক্ষতার সাথে লড়াই করে এবং একটি খারাপ আত্মাকে ফেলে দেওয়ার পর তারা দৌড়াতে থাকে। একটি দরজা দিয়ে ঢোকার পর তারা একটি পুরনো সিনেমা হলে পৌঁছায়, যেটা অন্য ধরনের ভয়ঙ্কর দৈত্য দানবে ভর্তি। ঠিক জায়গায় পৌঁছানোর সাথে সাথেই চোন তার লাঠি ব্যবহার করে আর খুব শক্তিশালী এক বিদ্যুতের মতো আলো দিয়ে সেই প্রাণীগুলোকে মুহূর্তে অদৃশ্য করে দেয়। আসলে তারা বাস্তব জগতে পৌঁছে গেছে। আর এখন সিনেমা হল থেকে বের হওয়ার সময় জেক দেখে যে সে একটি অদ্ভুত অচেনা লোকের শরীরে রয়েছে। ঠিক সেই মুহূর্তে আমরা দেখি নকল জেক প্রিংয়ের সাথে হোটেলের রুমে আছে। আমরা বুঝতে পারি যে আসলে ওটা মেঘ, যে জেকের মরা শরীর দখল করে আছে। এই মুহূর্তে চোন আসল জেককে নিয়ে প্রিং আর লু যেখানে আছে সেই হোটেলের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। চোন তখন তাকে এক বিশেষ অন্যরকম অস্ত্র দেয় এবং জোর দিয়ে বলে যে জেকের পুরনো অস্ত্র তাদের দরকারি কাজ করবে না। মেঘ তার পরিবারের সাথে আছে জানতে পেরে জেক দ্রুত হোটেলের রুমে পৌঁছানোর জন্য দৌড়ে যায়। রিং আর লু সেই নকল জেকের অস্বাভাবিক আচরণে ক্রমশ আতঙ্কিত হয়ে ওঠে, আর ওদিকে চোন আসল জেককে নিয়ে আরও কাছে চলে আসছে। কিন্তু যখন তারা হোটেলে পৌঁছায় তখন মনে হয় রুমে আর কেউ নেই। হঠাৎ জেক নিচতলা থেকে লুয়ের আতঙ্কিত চিৎকার শুনতে পায়। দিশেহারা জেক পাগলের মতো তাকে ধরতে নিচে দৌড়ে যায়। সেখানে পৌঁছে সে তার পরিবারের সামনে এসে দাঁড়ায়, কিন্তু তারা তাকে চিনতে পারে না, কারণ তারা যাকে দেখছে সে তাদের কাছে একটি সম্পূর্ণ অচেনা লোক। আচমকা জেকের শরীরে থাকা মেঘ একটি ভারী চেয়ার দিয়ে তার মাথায় সজোরে আঘাত করে তাকে ফেলে দেয়। মেঘ জেককে একজন খারাপ বাবা এবং স্বামী হওয়া সহ বিভিন্ন বিষয়ে দোষ দেওয়ার পর তাদের মধ্যে এক তুমুল হাতাহাতি লড়াই শুরু হয়।
যখন জেক কিছুটা সুবিধা পেয়ে তার প্রতিপক্ষকে আঘাত করতে উদ্যত হয়, তখন প্রিং আতঙ্কিত হয়ে বন্দুকটা তার দিকে তাক করে, বুঝতে পারে না যে ওটা আসলে তার স্বামী। জেক চিৎকার করে বলে যে ওটা সেই, আর মেঘ প্রিংকে বলে সেই অচেনা লোকটিকে গুলি করতে। কিন্তু লু ইতিমধ্যেই কিছু একটা গোলমাল বুঝতে পেরে তার মায়ের কাছে আকুলভাবে জিজ্ঞেস করতে শুরু করে যে সে সত্যিই তার বাবা কিনা। আর জেক একটি বিশেষ ইশারার মাধ্যমে নিশ্চিত করে যে সে আসলেই সেই, একটি ব্যক্তিগত পরিচিতি যা শুধু সে আর লুই জানত। তা সত্ত্বেও চরম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে প্রিং শেষ পর্যন্ত সেই অচেনা লোকটির চোখে গুলি করে, আর তার সাথেই জেক অন্য জগতে ফিরে যায়। সেখানে পৌঁছানোর সাথে সাথেই সে একটি ভয়ানক প্রাণীর দ্বারা আক্রান্ত হয়। ঠিক সেই একই মুহূর্তে মেঘ তখনও জেকের শরীরে নিজেকে প্রকাশ করে আর অন্য জগতে একটি রহস্যময় দরজা খোলে, যা ভয়ঙ্করভাবে তাদের ভেতরে প্রবেশ করার জন্য আহ্বান জানায়। জেককে কোনো মতে চোন বাঁচায় এবং তার সেবা করতে থাকে। শত্রু কোথায় সেই দরজা খুলতে যাচ্ছে তা ব্যাখ্যা করার পর এবং জেকের পরিবার সম্ভবত কিডন্যাপ হয়েছে বলার পর দুজনে পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত হয়। নির্দিষ্ট জায়গায় পৌঁছে তারা দেখে অসংখ্য গাছের মাঝে দাঁড়িয়ে আছে এক পুরনো দিনের বিশাল এক বাড়ি, যেখানে নরকের দরজাগুলো অবস্থিত। এই মুহূর্তে মেঘ প্রিং আর লুকে বাস্তব জগতের দরজাগুলোর প্রধান ফটকের দিকে নিয়ে যাচ্ছে। উইথান সেখানে পৌঁছালে মেঘ তাকে জানায় যে সে তার আদেশ মতোই সবকিছু করেছে, সেই বিশেষ স্থানে পাহারাদারের রক্ত নিয়ে এসেছে। লুয়ের দিকে তাকিয়ে উইথান বলে যে তার রক্তই যথেষ্ট হবে। আর যখন প্রিং পালানোর চেষ্টা করে তখন বেশ কিছু অদ্ভুত দেখতে ছায়ামূর্তি তাদের থামাতে এগিয়ে আসে। চোন আর জে তখনও অন্য জগতে সেই বিশাল প্রাণীটাকে পাশ কাটিয়ে সেই একই জায়গার দিকে এগিয়ে যাচ্ছে। আর শীঘ্রই চোন তার ক্ষমতা ব্যবহার করে জেককে বাস্তব জগতে ফেরত পাঠায়। উইথান যখন লুকে ব্যবহার করে সেই ভয়ানক বিশেষ কাজটি সম্পন্ন করতে যাবে, ঠিক সেই সময় হঠাৎ জেক অন্য একটি নতুন শরীরে এসে পৌঁছায় এবং উইথিয়ানের নিয়ন্ত্রণে থাকা সমস্ত ভয়ঙ্কর প্রাণীর বিরুদ্ধে এক অসম লড়াই শুরু করে। জেক চালাকির সাথে চোনের দেওয়া সেই বিশেষ ছুরি ব্যবহার করে লড়াই করে এবং একে একে সেই ভর করা লোকগুলোকে শেষ করে দেয়। মেঘ তখন সরাসরি জেকের সাথে লড়াই করতে ঢোকে আর দুজন ভয়ঙ্করভাবে মুখোমুখি হয়। রিং দেখে যে তার মেয়ে তখনও শত্রুর হাতে বন্দী, তখন সে কাছেই পড়ে থাকা বিশেষ অস্ত্রগুলোর একটি তুলে নেয় এবং উইথিয়ানকে লক্ষ্য করে গুলি করে। রিংয়ের সাহায্যেই জেক একটি সুযোগ তৈরি করে এবং একটি গুলি ছুড়ে মেঘকে কাবু করতে সক্ষম হয়। মেঘ সঙ্গে সঙ্গেই সেই রহস্যময় অন্য জগতে ফিরে যায়, যেখানে বিশাল সেই দৈত্যটি দ্রুত তার দিকে এগিয়ে আসে। মেঘকে ধরে নির্দয়ভাবে দুই টুকরো করে ফেলা হয়। সেই মুহূর্তেই যখন উইথান তার ছেলের মুখোমুখি হয়, জেক পেছন থেকে তাকে আঘাত করে, কিন্তু আঘাত করার সাথে সাথেই সে এক ভয়ানক সত্যি জানতে পারে। উইথান দুর্বল কণ্ঠে বলে যে চোন নরকের দরজা বন্ধ করার জন্য যা যা দরকার তা পুরোপুরি ব্যাখ্যা করেনি। মিলিয়ে যাওয়ার আগে তার শেষ কথাগুলো ছিল, এই ধরনের ভয়ানক কাজ সম্পন্ন করার জন্য পাহারাদারকে অবশ্যই সেই বিশেষ দরজার মধ্য দিয়ে প্রবেশ করতে হবে। জেক একেবারে ভেঙে পড়ে আর তার পরিবারের সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে ওঠে। সে তার প্রিয় দুজন মানুষকে বিদায় জানায় আর কাঁদতে কাঁদতে চোনকে তাদের খেয়াল রাখতে বলে। জেক চোনের সাথে হাঁটতে হাঁটতে বলে যে সে অবশ্যই ফিরে আসার পথ খুঁজে নেবে। চোন তার দিকে তাকিয়ে দৃঢ় বিশ্বাসে বলে যে সে জেকের উপর ভরসা রাখে আর সে অবশ্যই সফল হতে পারবে। তার এই ভয়ানক যাত্রা তো সবে শুরু।
জেক যখন সেই নরকের দরজার দিকে এগিয়ে যায়, তার পরিবার তখন নিরাপদে লুর নানির বাড়িতে পৌঁছে যায়। সিনেমার একদম শেষে আমরা দেখি একজন রহস্যময়ী মহিলা সেই ধ্বংসপ্রাপ্ত জায়গায় এসে দাঁড়ায় যেখানে নরকের দরজাগুলো বন্ধ করা হয়েছিল, আর এক রহস্যময়ী ইশারার মাধ্যমে সেগুলোকে যেন আবার খুলে দেয়।